Good evening. তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে সাতটা। তো না, ও চা ও চা করা বাদ দিয়ে ও আমার অর্ডার করছে চা খাবে না।
চা করবো না কেন? তুমি তো আমার হাতে চা পছন্দ করো না, যতই সুন্দর সুন্দর জিনিস দিই না কেন বলবে কিরাম ফ্যাল ফ্যাল করছে।
হ্যাঁ হুম। তো আমাদের বাড়ি কুটুম এসছে, বল কে এসছে।
আম্মি এসেছে আর ভাইয়া এসেছে।
তো তার জন্যে আমি এখন বানাবো। না আজ আদা কই আইচানি? আদা আদা।
আমরা নিতে।
তো আমি এখানে দুধ চা বানাবো আমার, চাটনির আর আম্মির জন্যে, আর পাপ্পুর জন্যে বানাবো লিকার চা, কেন কি ও এসে আইস আইসক্রিম নিয়ে এসেছিলো, আর এখন বানাবো লিকার চা ওর জন্যে। তো লিকার চাটা আমার এখানে হয়ে গেছে, আর আমি একটু টোস্ট দেবো। এই টোস্টটা ও খুব পছন্দ করে। বিস্কুট দেবো না, বিস্কুট খাবে না। এই টোস্টটা নিয়ে যাব আর সঙ্গে চা। এবার এসে এই দুধ চাটা বসাবো। চা হয়ে গেছে, আর আমার আম্মি এটা তেলে পিঠে করেছে। তেলে পিঠে, এই পিঠেটা খুব পছন্দ আমার, ময়দা সুজি আর চিনি দিয়ে। মুস্কান মৌসুমও পছন্দ করে। এখানে টোস্ট ঢেলেছি, আর এখানে ফিট বিস্কুট। এখানে বিস্কুটের প্যাকেটে কত ভাঙা, বেশি নেবো না, কেন কি পাপুর তো চা খাওয়া হয়ে গেছে। এখানে আমি আম্মি আর চাটনি। এবার চাটা ঢালি।
তো গাইস এখন সন্ধ্যে হয়ে গেছে, দিদি পড়তে চলে গেছে, আপনারা জানেন। আর আজকে হঠাৎ করে আমার চা খাওয়ার ইচ্ছা হলো, আর আমার একটা চা খাওয়ার এ থাকে, মানে হঠাৎ করে ইচ্ছা হবে মাঝে মাঝে হবে না এরকম আর কি। মামা তো চা খাওয়া হয়ে গেছে, নানি বাবা সবাই এসছে আর কি। সবার চাটা এদিকে আছে, এদিকে পিঠে বানিয়ে এনেছে, খেয়েছি, আরও খাবো, সব সব শেষ করে সব শেষ করে দেবো।
আরও খাবি? রাত্রে ভাত খেতে পারবি না।
ডিনারেও খাবো, লাঞ্চেও খাবো, ব্রেকফাস্টেও খাবো, সব করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
এইদিকে এই বিস্কিট, এটা মা বাবা সবার ফেভারিট, আমারও খুব ভালো লাগে। আর দিদির এই পিঠ বিস্কিটগুলা
দিদি জানলে তোর বকবে।
পাতলা পাতলা
এটা ফিট বিস্কুট, দিদি এই বিস্কুটটাই পছন্দ করে বেশি, মোর থেকে এনে রেখে গেছে।
পাতলা পাতলা ফিট। আমি ফার্স্ট এই বিস্কিটটা খেয়েছিলাম যখন আমি কাশ্মীর
তোমার চা ওইটা কাঁচের কাপটা, ও কালো কাপটা, কালো কাপটা, কালো কাপটা।
কাশ্মীরে গেছিলাম তখন। কি আমার
হুম,
তো আমরা এখন খেয়ে নিই চাটা। তো ভিডিওটা এই এখানেই শেষ হচ্ছে। যদি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। Bye, thank you, bye bye.
Good night. তো আমরা এখন চাগুলো খেয়ে নেব। তো আপনাদের সামনে একটা মিনি ব্লগ শেয়ার করলাম। Tata, bye.